চলে যাচ্ছেন নাকি মা? চলে যাচ্ছেন? আর কত সময় বেলা হতো কম হয় নাই। ও সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
ও সখী মতুয়া বলে কারে গো, সখী মতুয়া বলে কারে, মতুয়া বলে
সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
ও যার হরিপতি মনে করে হরি স্মরণ, ও যার হরিপতি মনে করে হরি স্মরণ, সদা হরি নামে রয় পড়ে গো।
মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী, লয়ে নিজ নারী, নিজ নারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, ও সদা সত্য রক্ষা করে।
সদা সত্য রক্ষা করে।
সখী রে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, সদা সত্য রক্ষা করে।
আরে তুমি না ডাকিলে হরি তারে করে কোলে, সে না ডাকিলে হরি তারে করে কোলে, হরি থাকে তার হৃদয়ে গৌরে।
মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
আ লয়ে নিজ নারী ব্রহ্মচারী সদা সত্য রক্ষা করে,
সদা সত্য রক্ষা করে।
ওরে সেনা ডাকিলে হরি তারে করে কোলে,
হরি তারে করে কোলে,
সেনা ডাকিলে হরি তারে করে কোলে, হরি থাকে তারে মহান রে।
মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে, সখী মতুয়া বলে কারে।
ঠাকুরের প্রথম উনি বললেন, গার্হস্থ প্রশস্ত ধর্ম, নারী নিয়ে তুমি সংসার করো, নারীকে ছেড়ে কোথাও যেতে হবে না, আগে নারীকে সম্মান করো। আজকে নারী যদি কাছে রেখে ঈশ্বর প্রাপ্তি না হতো, তাহলে লক্ষ্মীর পাশে কেন নারায়ণ, রামের পাশে কেন সীতা, কৃষ্ণের পাশে কেন রাধা, মহাপ্রভুর কাছে কেন আছে বিষ্ণুপ্রিয়া, হরিচাঁদের কাছে আছে কেন শান্তি মাতা? ঈশ্বর তো নারী ছাড়া কেউ নাই। এক অঙ্গ করে দ্বিধাকৃতি সৃষ্টি করলেন পুরুষ প্রকৃতি। একজন নারীতেই একজন পুরুষ পূর্ণতা পায়। যদি নারী তেমন হয়, পুরুষ তেমন হয়। নারীরা কি করে? নিজের ঘরের বউ ছেড়ে দিয়ে কোথায় বৃন্দাবন, কোথায় শ্রীক্ষেত্র, পরের বিধবাকে নিয়ে আজকে আমার দিক তাকাও।
পা ঝিঝি লেগে গেছে, ঠেং মেলাই দাও, এক এক করে ঠেং মেলাও। তাহলে কি নারীকে সঙ্গে নিয়ে ধর্ম সম্ভব, নারীকে সঙ্গে নিয়ে ঈশ্বর প্রাপ্তি সম্ভব। আমার একটা বাণী মেনে চলো তো, এটা আমার বাণী না, ঠাকুরের কথা। কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না, ঘরে বসেই তুমি ঈশ্বর পেতে পারো। এই কথা কইও না, ছাতা বোঝে না। ওই দুইজনে কুরকুরু কুরকুরু কি রে, ছাতা বোঝে না, খালি কথা কয়, খালি কথা কয়। আমি এমন একটা টাইম ছিল, আমি যদি হাসির কথা বলতাম, আমার কবি বয়সে পঁচিশ বছর হয়ে গেল, আমি যদি হাসির কথা বলি এখনো মোতাই ছাড়িয়ে দেয় লোক, আমি ছাড়িয়ে দিছি, বোঝো না বয়স হয়ে গেছে। এরকম সলপল যদি সামনে বসে থাকে, বাজে কথা বলার মতো স্বভাব পায় আমার? আমার নয় বয়স কম, ওনার যা সলপল আমার নাকি, এই যে কটা বাজায় সব আমার সল মাইয়া, মাইয়া না সব সল। ওই হইল দুধের ওই পরে বাজে কথা কি শোভা পায় এখন আমার অধরে? হয় না। এই জন্য কথা বলবেন না, চুপ করে বসে শোনেন। আপনি নিজ নারীর কাছে থাকবেন, একটু ব্রহ্মচর্য পালন করবেন। স্ত্রী চায় তার স্বামী তার কাছে থাক, শারীরিক সম্পর্কই যে ভালোবাসার ধর্ম তা নয়, কিন্তু নারী কভু চাবে না। নারী চায় স্বামী তার কাছে থাক বছর বছর, কিন্তু অন্য অন্য নারীর কাছে সে কভু না তারে দেবে। হ্যাঁ, যদি বেতালয় কি লইয়া হাগা বার করিয়ে দেবে, তাও অন্য কোন দেবে নারীর কাছে দেবে। আর এতে ধর্ম হয় না। এই কিছু বাজে মানুষ, এরা ধর্মটাকে অধর্মে পরিণত করেছে। নিজের বউ ছেড়ে দিয়ে আর একজনের বিধবা নিয়ে কুরুত কল মারিয়ে বেড়ায়। এইরকম জাত দেখলি না ঝাঁটা দিয়ে কষবা। এরা ধর্ম নষ্ট করে ফেলে। নিজের স্ত্রীর কোলে সব ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে দুইজন একই খাটে বসে আছে। তুমি তোমার স্ত্রীকে বলো, কাছে আসো তো আমরা দুজনে একটু হরিনাম করি। একই খাটে বসে দুজন করো হরিনাম, স্বামী স্ত্রী দোহে মিলে কত আনন্দ পান। বউ বলবে হরি বল, স্বামীও বলবে হরি। হরিনাম নিতে নিতে দুজনের ঝরবে অশ্রুবাণী। তখন স্বামী স্ত্রী দুজন দুজনকে জড়াইয়া ধরে, ওই বাড়ি তখন ওরা কান্দি হয় সজেন নারী লড়ে। এতে ভালো কিছু আছে? নিজের বউ ছাড়িয়ে দিয়ে বৃন্দাবন গেলে কি পাবা তুমি? কথা বোঝা যাচ্ছে কি? তীর্থে যাবা, ওই পান্ডাকে লাখো লাখো টাকা দিয়ে যাবা, কি পাবা তুমি? যে টাকা খরচা করে তুমি যাও বৃন্দাবন, ওই টাকা ঘরে রেখে করো মা বাবার পূজন। মা বাবা দুজনকে আসনে বসাইয়ে নাও, বাজার থেকে কিছু ফল এনে কেটে কেটে বাবার মুখে দাও। ওই যে টাকা তীর্থে যাবা, ওই বাবারে খাওয়াবা, মাকে খাওয়াবা, তারা যে আশীর্বাদ দেবে একবার প্রেমানন্দে সবাই সেই হরি প্রাপ্তি হবে। এর পরিষ্কার কথা হরিচাঁদ ঠাকুর তাই কইছে, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন তোরাই আগায় ঢালিস জল। আরে সংসারে বসে সব সম্ভব। মনখানা যদি কারো সংসারে ত্যাগী হয়, সংসারের দোষে বসে পায় হরিদয়াময়। আমার কথা বোঝা যাচ্ছে? এর পরিষ্কার। ওই যে ভাবি যাবি বাদ দেন। হ্যাঁ, আর একদল বড় হয়েছে দেখবা, কয় যে মা যদি দীক্ষা না নেয় তারাতে নাকি খাওয়া যায় না, ঝাঁটা দিয়ে বিদায় করো এইসব ধর্ম। এমনি মা বাবা ভাত পায় না, তারপরে যদি ধর্মে এত বাজে কথা বলে তাহলে কি হবে পরিস্থিতি? বৃদ্ধাশ্রমের প্রয়োজন আছে কি? হরিগুরুচাঁদের মতাদর্শ কেউ গ্রহণ করলে বৃদ্ধাশ্রমের প্রয়োজন নেই। হরিচাঁদ ঠাকুরের প্রথম কথা, মতুয়া হতে গেলে আগে তুমি তোমার মা বাবাকে সেবা করো। এটা ভাবো, কোন ভগবান কোন ভগবানের বাঁচানোর সাধ্য নাই যদি তোমার প্রতি তোমার মা বাবা অসন্তুষ্ট হয়। মায়ের উপরে পৃথিবীতে কিছু আছে নাকি? আরে মা, যত দুরারোগ্য ব্যাধি হোক কেউ যাবে না মরার ভয়তে। দেখবা গভীর রাতে মা একা একা ছেলের কাছে যায়, ছেলে বলে মা এই রোগ যদি তোমার হয় তুমি মরে যাবা। তাই মা বলে আমার মরণ হোক তাতে দুঃখ নাই, তবু ছেলে আমার জীবন ফিরে পাকে এইটুকু ভিক্ষা চাই। তাহলে মায়ের উপরে এ পৃথিবীতে কোনো ভগবান নাই, যার যার মাতা পিতা প্রেমানন্দে হরি বল ভাই। সেই মতো আজ মা বাবা ভক্তি করো একদম। এর থেকে ভালো কথা পৃথিবীতে আসছে বলে আমার মনে হয় না। আর আমার ঠাকুর এইবার এসে সেইটে নিজে দেখালেন। রামচন্দ্র পারলেন না, কৃষ্ণচন্দ্র মা বাবার সেবা দিতে পারলেন না, গৌরচন্দ্র মা বাবাকে ছেড়ে বেরিয়ে গেলেন সন্ন্যাস নিয়ে, পারলেন না। হরিচাঁদ ঠাকুর নিজে আচরিয়া দেখালেন, দেখ আমি যা করি তোরা তাই কর। ঠাকুর নিজে অন্নপূর্ণাকে, যশোবন্ত বৈরাগীকে নিজে সেবা দিয়ে দেখালেন, আমি যেভাবে মা বাবার সেবা করি আমার কথা নিবি, তোরা আমায় দেখে যে যার মা বাবাকে এমনি সেবা দিবি। নিজে আচরিয়া ধর্ম হরি আমার জীবকে শিখালো, এই জন্য হরি আমার সর্বশ্রেষ্ঠ হলো। কথা বুঝেছো বাবা?